ওই বেটা, এই যে এক কথা কইতে আছে, মামুনুল হকের মুক্তি চাই, দিলেন না আমারে ঘুরাইয়া। আপনারা শুনছেন আমার বয়ান, বশির মিলনায়তনে সবাই মামুনুল হকের মুক্তি চায়, সজবত যতজন ওয়াজ করছে সবাই, বড় বড় সবাই। আমি দাঁড়াইয়া বলছি, সবাই ব্যতিক্রম আমার একটা বক্তব্য আছে, আমি মামুনুল হকের মুক্তি চাই না। সবাই ছায়া রয়েছে আমার দিকে, কে হুজুর হঠাৎ করে এটা কি কইল? জানতাম তো হুজুর জ্ঞানী মানুষ, অন্দে অজ্ঞর মূর্খর মতো কথা বলতে আছে, মামুনুল হকের জ্ঞান মুক্তি চাই না। পরে আমি বলছি শুনেন, আসল কথাটা শুনে গেলাম। আসল কথাটা হইল, মামুনুল হকরে যতদিন বন্দি রাখবে, যতক্ষণ বন্দি রাখবে ততক্ষণ পর্যন্ত আমাদের সরকার তো বুঝে না, এদের জনসমর্থন ডাউনে যাইতে থাকবে। আরে কথা কয় না কেন? কোথায় যাইতে থাকবে? ডাউনে যাইতে থাকবে। আর যখন ডাউনে যাইতে যেতে একদম শেষ, তখন মামুনুল হকরে মুক্তি চাওয়া লাগবে না, এমনি ইনশাআল্লাহ আজিজ বলবেন যে দয়া করে আপনাদের আসামিটাকে আপনারা গ্রহণ করেন। হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দেঁ, মিল্লত কি হেফাজত কে লিয়ে জান লড়া দেঁ। আমিন বলেন, আমিন বলেন। হাম নারায়ে তাকবীর সে দুনিয়া কো হিলা দেঁ, मिल्लत की हिफाजत के लिए जान लड़ा दे। हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम खालिद दर्रार की अज़मत का निशा है, हम कासिम महमूद की गैरत का बयां है। আল্লাহু আকবার বলেন। চিনো আমাদেরকে, চিনো আমাদেরকে। আমাদের নামের শেষে কাসেমি আছে, তার অর্থ কি? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি ইসলামের দুশমন, ভারতবর্ষের দুশমন, মুসলমানদের দুশমন। ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার জন্য দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেছে। সেই কাসিমি নেসবত আমাদের সাথে আছে। যেমন তেমন মনে করবে না, ইসলামের সাথে দুশ্মনী করবা, কোরআনের সাথে দুশ্মনী করবা, মৌলবীদের সাথে দুশ্মনী করবা, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, কাসিমি নেসবতের সন্তানরা সহ্য করবে না ইনশাআল্লাহ।
हम कासिम सानी था, कासिम सानी था और ज़िल्ले वलीउल्लाह था। कासिम सानी था और ज़िल्ले वलीउल्लाह था। वो खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था। वो खुदा के सरज़मी में हुज्जत इस्लाम था। हम सर देंगे मगर टोपी नहीं देंगे, हम सर देंगे मगर इस्लाम नहीं छोड़ेंगे। কথা কয় না? हम सर देंगे मगर इस्लाम नहीं छोड़ेंगे। আমরা জান্দানখানার কয়েদখানার অন্ধকার প্রকোষ্ঠে থাকবো, মগর আমাদেরকে ইসলামের থেকে, দ্বীনের থেকে একটা সুতা পরিমাণ কেউ বিচ্যুতি ঘটাইতে পারবে না, না, না ইনশাআল্লাহ। আপনারা কি তৈরি আছেন? কে কে তৈরি আছেন হাত তুলে দেখেন মেহরবানি করে। আমার আজিজ বলছে সংকটকাল, সংকটকাল। ইজাস্তাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ, ইজাস্তাদ্দাত বিকাল বালওয়া ফাফাক্কির ফি আলাম নাশরাহ, ফাউসরুন বাইনা ইউসরাইনে ইযা ফাক্কারতাহু ফাফরাহ। সংকট না আসলে, ওই যে বলছে সংকট না আসলে সমাধান আসে না, অশান্তি না আসলে শান্তি আসে না, বিল্ডিং পুরানটা না ভাঙলে নতুন বিল্ডিং হয় না। কথা কয় না? বিল্ডিং পুরানটা না ভাঙলে নতুন বিল্ডিং হয় না। খেয়াল করবেন, প্রতি পনেরো বৎসরের মধ্যে পৃথিবীতে একটা পরিবর্তন আসে, ব্যক্তিগত জীবনে প্রতি পরিবর্তন আসে। একটা সন্তান ছেলের বয়স যখন পনেরো বছর হয় তখন সে বালেগ হয়, মানে পরিবর্তন আসছে। ইসলামের বয়স যখন পনেরো বছর হয়েছে তখন জিহাদ ফরজ হয়েছে। এর আগে খুজিল আফওয়া ওয়ামুর বিল উরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। খুজিল আফওয়া, মাফ করে দেন, ওয়ামুর বিল উরফি, ভালো কাজের নির্দেশ দেন, ওয়া আরিদ আনিল জাহিলিন, ফেতুনিদের কথা দিকে খেয়াল করো না, ইসলামের বিপক্ষে কে কি বলে খেয়াল করো না, ওয়া আরিদ আনিল জাহিলিন। যখন পনেরো বছর হয়ে গেছে, এবার আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। ও নবী, মাইরের সময়, মাইরের সময় আসছে নবী, এখন আর ওয়াজের সময় না, নবী মাইরের সময় আসছে। যুবকদেরকে বলবো, সব সময় ওয়াজের সময় থাকে না, এখন মাইরের সময় আসছে। কে কে ইসলামের বিরোধীদেরকে, ইসলামের বিরোধীদের সাথে দেশের স্বাধীনতার শত্রু যারা, এদের বিরুদ্ধে মারামারি করার জন্য তৈরি আছেন, হাত উড়ে দেখা। ওই বেটা।